ফুল দেখতে পারো মনোযোগ তাহলে আর এটা কিন্তু একটু ভিন্ন কারণ এই করতে পারবা দেখো এখানে কিন্তু স্পিন করে দিতেছি মানে এক কথায় তোমরা কিন্তু এই ইউজ করতে পারবা যেটা তোমাদের সামনে আমি দেখিয়ে দিতেছি দেখো এখানে কিন্তু আচ্ছা চলো তোমাদেরকে কিনে নিয়ে যাই এবং সেটআপটা দেখিয়ে দেই সর্বপ্রথম তোমরা যে ভিডিওর ডান পাশে সাবস্ক্রাইব বাটনটা দেখতেছো এখানে একটা ক্লিক করে দিবা এখন তোমরা যে বেল নোটিফিকেশন বাটনটা দেখতে পাচ্ছো এখানে ক্লিক করে তোমরা অল এর উপরে একটা ক্লিক করে দিবা তারপর তোমরা এখান থেকে ভিডিও লাইক বাটনের উপরে ক্লিক করে ভিডিওতে একটা লাইক দিয়ে নিবা এখন তোমরা কমেন্ট বক্সের উপরে একটা ক্লিক করে দিবা এখানে তোমরা নিচের দিকে যে রেড মোর নামে একটা অপশন দেখতেছো এখানে ক্লিক করলে কিন্তু তোমরা এখানে তিনটা লিংক দেখতে পারবা সবগুলো লিংক এর কাজ তোমাদেরকে বলে দিতাছি শুরুতে যে লিংকটা রয়েছে এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেলের লিংক আর দ্বিতীয় লিংকটা হলো ডায়মন্ড ড্রপ আপ সাইডের লিংক তৃতীয় লিংকটা হলো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক যেটা আমি কিন্তু টুর্নামেন্টের আয়োজন করে থাকি তোমরা যারা স্কোয়াড এন্ট্রি দিয়ে বা ফ্রি টুর্নামেন্ট খেলতে চাও তারা অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলের উপরে ক্লিক করে দিবা এখন তোমরা এখানে ভিউ নামে একটি অপশন দেখতে ভিউ চ্যানেলের উপরে এখানে ক্লিক করে দিবা তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলে চলে আসবে অবশ্যই কিন্তু কিন্তু তোমরা এখানে এখানে জয়েন কিছুদিন পর থেকে নিয়মিত টুর্নামেন্টের আয়োজন করা হবে কি টুর্নামেন্টের প্রতিটা ম্যাচই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে লাইভ করা হবে যারা লাইভে টুর্নামেন্ট খেলতে চাও তারা অবশ্যই কিন্তু এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো আর যাদের এখনো স্কোয়াড নাই তোমরা তোমাদের স্কোয়াড বানিয়ে রেডি হয়ে যাও চলো এখন তোমাদেরকে এটা দেখে যাই তোমরা

টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা এরকম ইন্টারফেস দেখতে পারবা না তোমরা নিচের দিকে কিন্তু ফাইলগুলো দেখতে পারবা এখানে আমি ফাইলগুলো পাবলিক করি নাই দেখো এগুলো কিন্তু আমি প্রাইভেট করে রেখেছি তোমরা যতক্ষণে ভিডিওটা দেখতে পাচ্ছ পাবলিক হয়ে গেছে তোমরা অনেকেই কিন্তু ট্রাস্টেড বিশ্বস্ততার ওয়েবসাইট ডায়মন্ড টপ আপ করার জন্য তোমরা যদি প্লে স্টোরে কুট এক্স বাজার লেখে সার্চ করো তাহলে দেখতে পারবো যে এখানে তোমাদের সামনে একটি অ্যাপ চলে আসবে কুট এক্স বাজার এই অ্যাপসে কিন্তু নিয়মিত ডায়মন্ড টপ আপ করা হয় এমনকি তোমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে এই অ্যাপসে কিন্তু এক লাখেরও বেশি ইউজার রয়েছে আমি কিন্তু এখানে অ্যাপসের ভিতরে চলে এসেছি তোমরা এখন অ্যাপস এর ভিতরে এসে এখানে একটা ক্লিক করবা এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের সাথে হয়ে যাবে এখন তোমাদের সামনে যে নোটিফিকেশনটা এটা উপরে ক্লিক করলে কিন্তু কিভাবে ডাইমন্ড টপ আপ করবে তোমরা কিন্তু এখানে লিঙ্কের উপরে ক্লিক করে পুরো প্রসেসটাই দেখে নিতে পারো কিভাবে টপ আপ করা হয় তাছাড়া তোমরা যদি এখানে প্রাইস প্রাইসের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এখানে অন্যান্য ওয়েবসাইট এর থেকে অনেকটাই কম তাহলে আর দেরি স্টোরে এখন সার্চ করে ফেলো তোমরা এই অ্যাপস গুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেল দেখতে পেয়ে পেয়েছা তোমরা ভালো করে লক্ষ্য রাখো এটা কত এমবি এই অ্যাপসটা কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা ডাউনলোড করা হয়ে গেলে এখন তোমরা থ্রি ডট এর উপরে ক্লিক করে দিবে সাইডে যে থ্রি ডট নামে একটা অপশন আছে এখানে ক্লিক করে তোমরা টু উপরে ক্লিক করে দিবে তোমাদের ফোনে যদি এখান থেকে ইনস্টল হয় তাহলে এখান থেকে ইনস্টল করে নিবে আমার ফোনে এখান থেকে ইনস্টল হইতাছে না তার কারণে আমি জার্সিবার অ্যাপসে চলে গেলাম যাদের ফোনে টেলিগ্রাম থেকে অ্যাপটা ইনস্টল হবে না তার অবশ্যই কিন্তু অ্যাপসে এসে তোমরা তোমাদের অ্যাপটা ইনস্টল করে নিবে আর এটা কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স তোমাদের মোবাইলে যদি ফ্রি ফায়ার ম্যাক্স আগে থেকে থাকে তাহলে কিন্তু এটা

শুরুতে তোমার এখানে কিন্তু লোডিং শোডিং দিতে পারে কিন্তু কোনো সময় কিন্তু এখানে তোমাদের ডাউনলোড ফিল্ড বা ডাউনলোডের যে প্রবলেমটা সেটা হবে না যদি এখানে বেশি পরিমাণে লোডিং দেয় তাহলে অবশ্যই কিন্তু তোমরা বিপিএন কানেক্ট করে রাখবে এখন তোমরা এখান থেকে তোমাদের গেস্ট আইডিটা মানে নরমাল একটা আইডি লগ করবে কারণ এটার মাধ্যমে কিন্তু আইডিটা ব্যান্ড হওয়ার চান্স থাকে আমি কিন্তু বর্তমানে এখানে আমার গেস্ট আইডিটা অলরেডি লগ করে রেখেছি লগ ইন করার সাথে সাথে এখানে দেখো গেমের ভিতরে চাপ দিলে কি একটা লেখা আসছে এমনকি উপরে তোমাদের ইউ আইডিটা শো করবে এখন তোমরা গেমের উপরে এখানে ক্লিক করে এই জায়গাটুকু কিন্তু স্ক্রিনশট নিয়ে দিবে এটা স্ক্রিনশট নিয়ে এখন তোমাদের যে ইউডিটা রয়েছে এটা যে কোনো এক জায়গায় লিখে তোমরা কপি করে আনবে আমি এটা তোমাদেরকে আর দেখালাম না আমি কিন্তু অলরেডি এটা লিখে কপি করে নিয়েছি এখন তোমরা আবারও চলে যাবে আমার টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলে চ্যানেলে আসার পর তোমরা এই কিন্তু একটি লেখা দেখতে পারবে যে আনলক সার্ভার আর এই আনলক সার্ভার লেখাটা কিন্তু আমি একটি দিয়ে দিয়েছি তোমরা এই লিঙ্কের উপরে ট্যাপ করে ধরে রাখবে লিঙ্কের উপরে ট্যাপ করে ধরে রেখে এখন তোমরা ওপেন ইন এ ক্লিক করে দিবে দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফুল প্রসেসটা তোমরা মনোযোগ দিয়ে দেখো এখনো বলতেছি ভিডিওটা কিন্তু দেখো না এইভাবে ওপেন ইন এ ক্লিক করবার তোমাদের কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে এখন তোমরা এখানে বিভিন্ন পরিমানে হতে পারো মানে এখানে কিন্তু বিভিন্ন পরিমাণে এখানে কোনো প্রকার আসতেছে না কারণ আমার কিন্তু মোবাইল থেকে মানে ডিএনএস থেকে বন্ধ বন্ধ করা তোমরা যদি করতে চাও তাহলে এই ভিডিওর আগের ভিডিও আমার থেকে দেখে তাহলে কিন্তু তোমরা ডিএনএস বন্ধ করে খুব সহজে এটা সেটআপ করতে পারবে এখন তোমরা এখান থেকে কন্টিনিউ উইথ ডিসকর্ডের উপরে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসবে মানে তোমাদের যদি ডিসকর্ড অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এরকম ইন্টারফেস আসবে আর না থাকলে কি রকম আসবে এটাও তোমাদেরকে দেখে দেখছি আমার যেহেতু একটি ডিসকর্ড অ্যাকাউন্ট আছে তাই কিন্তু আমার এরকম ইন্টারফেস দেখাচ্ছে তোমাদের যদি ডিসকাউন্ট অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু তোমাদের অন্যরকম দেখাবে যারাও তোমাদের গেটও দেখে যাচ্ছি তোমাদের কিরম দেখাবে তোমাদের ডিসকোট অ্যাকাউন্টে এখানে লগইন করা না থাকলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে এখন তোমরা এখানে তোমাদের ডিসকোট অ্যাকাউন্টের ইমেল পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইনও করতে পারো অথবা তোমাদের কাছে যদি ডিসকোট অ্যাকাউন্ট না থাকে তাহলে তোমরা নিচে দিকে রেজিস্টার অপশনে ক্লিক করে এখানে রেজিস্ট্রেশন করে ডিসকোট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো এখানে ডিসকোট অ্যাকাউন্ট ক্রিয়েট করা এটা কিন্তু আমি অনেক আগে বারবার তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি এটা আর তোমাদেরকে দেখে দিলাম না এখানে তোমরা কিন্তু ইজিলি ডিসকোট অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবে মানে রেজিস্ট্রেশন করতে পারবে যেহেতু আমাদের এখানে ডিসকোট অ্যাকাউন্ট আছে তাই আমরা এখানে আমাদের ইমেল পাসওয়ার্ড দিয়ে ডিসকোট অ্যাকাউন্টটা লগ ইন করে নিব এখানে আমি আমার ইমেল এমন কি পাসওয়ার্ড দিয়ে আমি কিন্তু আমার ডিসকোট অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম এখন তোমরা এখানে ব্লু বাটনে ক্লিক করার পরই কিন্তু তোমাদেরকে নিয়ে চলে আসবে এই ওয়েবসাইটে এইখানে আসার পর তোমরা এখানে যে ইউআইডি তারপর কিছু সংখ্যা দেখতে পাচ্ছ এখানে এই সংখ্যাগুলো তোমরা ডিলেট করে দিবে তারা তোমাদেরকে দেখিয়ে দিতেছি এই সংখ্যা গুলো ডিলেট করতে গেলে তোমাদের সামনে কিন্তু পারে আমার যেহেতু তোমরা কিন্তু যে টা কপি করে এনেছো এই ইউআইডি টা এখানে পেস্ট করে দিবে কিন্তু তোমরা এখান থেকে ব্যাক করে দিবে দেখো আমি কিন্তু অলরেডি এখানে ইউআইডি টা দিয়ে দিয়েছি ইউআইডি টা দিয়ে এখন তোমরা এখানে ভেরিফাই যে দেখতে পাচ্ছ ভেরিফাই নামে একটি অপশন এইখানে ক্লিক করে অবশ্যই কিন্তু এটা ভেরিফাই নি এখন তোমরা নিচে দিকে যে সেভ নামে অপশন দেখতে পাচ্ছ সেভ নামে অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু তোমাদের এটা দুই ঘন্টার জন্য অ্যাক্টিভেট হয়ে যাবে দুই ঘন্টা পর আবার এখানে ইউআইডি দিলে আবারও কিন্তু দুই ঘন্টার জন্য অ্যাক্টিভেট হয়ে যাবে মূল কথা তোমরা কিন্তু এখান থেকে দুই ঘন্টা করে করে আনলিমিটেড ভাবে প্রসেসর ব্যাটা ইউজ করতে পারবে এখানেও কিন্তু তোমরা এইভাবে ভেরিফিকেশনটা করে নিবে ভেরিফিকেশনটা করা হয়ে গেলে এখন তোমাদের এখানে আর কোনো কাজ নাই এখন তোমরা এখান থেকে ব্যাগ দিয়ে দিবে এখন চলে যাবে তোমরা সুজা গেমে দেখো আমি কিন্তু এখান থেকে তোমাদের সামনে গেমটা ওপেন করতেছি দেখা যাক কি হয় আমার কি প্রসেসার বা সেটা হয়েছে নাকি কি সেটা হয়েছে না এটা তোমাদের দিতে আর তোমাদেরকে জানিয়ে দিই তোমরা যদি প্রফেশনাল ভাবে স্কোয়াডে লাইভ স্ট্রিমের মাধ্যমে টুর্নামেন্ট খেলতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে ভুল করবা না হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে আর দেখো আমি কিন্তু এখানে অলরেডি গেমটা লগিং করে ফেলেছি গেমটা লগিং করার সাথে সাথেই কিন্তু আমাদের ডিসকাডে যে নামটা ছিল এই নামটা কিন্তু এখানে বসে যাবে নামটা কিন্তু অবশ্যই চেঞ্জ হয়ে তোমাদের ডিসকোটের নামটা কিন্তু গেম নেমের উপরে বসে যাবে আর তোমরা উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে যে আমার আইডিতে অলরেডি কিন্তু গোল সবকিছু চলে এসেছে মানে আমার আইডিতে কিন্তু প্রতি সার্ভারটা সেট আপ হয়ে গেছে তোমার দেরি কি যাও সেট আপ করো এনজয় করো আর তোমাদের যদি আরো কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাতে পারো